পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর পর এবার বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। নরেন্দ্র মোদীর বিশেষ প্রতিনিধিত্ব নিয়েই তার এই সফর। কূটনৈতিক অঙ্গনে ঘটনাটিকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ বার্তা হিসেবেই দেখা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার জানাজা ও শেষ শ্রদ্ধা নিবেদন কর্মসূচিতে অংশ নেবেন জয়শঙ্কর। এর আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাকদার আসার কথা নিশ্চিত করেছে ঢাকায় পাকিস্তানের হাইকমিশনের একটি সূত্র।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
পাশাপাশি ভুটানের পররাষ্ট্রমন্ত্রী এবং মালদ্বীপের এক মন্ত্রীর সফরও চূড়ান্ত পর্যায়ে। আন্তর্জাতিক এই প্রতিনিধিদের আগমন ঘিরে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ও কূটনৈতিক প্রস্তুতি। দীর্ঘদিন অসুস্থতায় ভুগে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ পার করছিলেন বেগম খালেদা জিয়া। টানা চিকিৎসার পর মঙ্গলবার ভোর ৬টায় তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। দেশের রাজনীতিতে ৩ দশকেরও বেশি সময়ের ভূমিকা রাখা এই নেত্রীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশের রাজনৈতিক অঙ্গন জুড়ে। বেগম জিয়ার শেষ বিদায়ে প্রতিবেশী দেশের শীর্ষ কূটনীতিকদের উপস্থিতিকে তার দীর্ঘ রাজনৈতিক জীবন ও আঞ্চলিক প্রভাবের প্রতিফলন হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Waliul Hasanat, Jugantor news.